নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত তো খুব পড়েছে, আর শীতকাল মানে সবজির সমারোহ। শীতকালে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি পাওয়া যায়। এই শাকটি যেটি আজ আমি রান্না করে দেখাবো সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পালং শাক, সরিষা, বাথুয়া, মেথি এমন কিছু সবুজ শাকসবজি যা প্রচুর খাওয়া হয় এই সময়ে। পরোটা, সবজি, পকোড়া ইত্যাদি সবই কিন্তু এগুলো থেকে তৈরি হয়। মেথি শাক খুবই উপকারী একটি শাক, কিন্তু এর মধ্যে যে অল্প তিক্ততা রয়েছে তা কিভাবে দূর করে আপনি বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন এবং সপ্তাহে পাঁচ দিনের ডিমান্ড আপনি পাবেন, সেই রান্না আপনাদের সাথে আজ আমি শেয়ার। মেথি শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল রয়েছে এবং এতে ফাইবারের পরিমাণ রয়েছে খুবই বেশি।
করব।
শিশুদেরকে খাওয়াতে পারবেন এই পদ্ধতিতে রান্না করে। চলুন দেখে নেওয়া যাক। মেথি শাক সব সময় কিন্তু ধোয়ার পরে কাটবেন, কখনোই কিন্তু কাটার পরে ধুতে যাবেন না, তাহলে কিন্তু মেথি শাকের সব গুণাগুণ চলে যায়। এখানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আমি ব্যবহার করেছি সর্ষের তেল, একটা বড় চামচের এক চামচ। তারপর দিলাম গোটা জিরে। গোটা জিরে তার ফ্লেভার তেলের মধ্যে ছাড়ার পর আমি কিন্তু পেঁয়াজ দিলাম। এখানে পেঁয়াজ হালকা হয়ে ভাজা হবে, ব্রাউন কালার হলে আমি দিয়ে দেব আলু কাটা। আলুগুলো আপনি আপনাদের পরিমাণ মতো নেবেন, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস নিজেদের পরিমাণ মতো গুছিয়ে নেবেন, লবণ থেকে শুরু করে। এখানে পেঁয়াজ আমি একটু বড় সাইজের কেটেছি, আপনারা চাইলে একটু ছোট সাইজ কাটতে পারেন, বা আলুটা আপনারা চাইলে একটু ছোট সাইজ কাটতে পারেন। আমি এখানে বড় সাইজের কেটেছি, তো এইগুলো কোনো ম্যাটার করে না। এরপর দিয়ে দিলাম আলুগুলো। এরপর আলু এবং পেঁয়াজ একসাথে ভাজা হতে হতে থাকবে, যতক্ষণ না পর্যন্ত ভেজে লাল হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। আপনি হয়তো জানেন যে করলার তিক্ততা দূর করতে লবণ জলে যদি আপনি ভিজিয়ে রাখেন করলাকে, তাহলে অনেকটাই তেতোভাব চলে যায়। ঠিক সেরকমই আমরা এখানে মেথি শাককে যখনই আলু দিয়ে রান্না করব তখনই কিন্তু এর মধ্যে যেটুকু তেতো ভাব আছে চলে যাবে। এছাড়াও যদি আপনি একটি পাত্রের মধ্যে লবণ এবং জল যোগ করে এর মধ্যে মেথি পাতাগুলোকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দিতে পারেন কাটার আগে, অবশ্যই কিন্তু অনেকটা তেতোভাব কমে যায়। পেঁয়াজ এবং আলু লাল লাল মতো ভাজা হয়ে আসলে এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে, এরকম ঠিক ভাজা হবে। এখন আমি যোগ করব মেথি শাকটা। মেথি শাকটা আরও ফাইন চপড করার চেষ্টা করবেন। এখানে আমার অনেকটা বড় রয়ে গেছে। আর এখানে দেখুন আমি একটা ভুল করে ফেললাম, অনেকটা জল বাটির মধ্যে ছিলই, আমি সেই অবস্থায় দিয়ে দিলাম কড়াইতে। এটা কিন্তু করবেন না, চেষ্টা করবেন শাকটাকে যতটা পরিমাণে শুকনো করে কড়াইতে দেওয়ার। যদি আপনি শুকনো করে দিতে পারেন তাহলে খুবই ভালো, আরও সুন্দর হয় মাখো মাখো। কেন কি এখানে কি বলুন তো, মেথি শাকটা অনেকটা জল এমনিতেই ছাড়ে। এমনিতে দেখুন কড়াইতে এখন শাকের পরিমাণ অনেকটা দেখাচ্ছে, কিন্তু একটু পরেই অল্প হয়ে যাবে। এখানে এক কাপ মতো শাক ছিল। এভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন শাকটা একদম সফট হয়ে অল্প হয়ে গেছে। দেখুন কতটুকু হয়ে গেছে। আর আলুটা এখনও অবধি সেদ্ধ হয়নি, অল্প সফট হয়েছিল যখন পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছিল, তো সেই কারণে অল্প ঢাকা দিতে হবে। তো পুরো রান্নাটা আপনি লো ফ্লেমে করবেন, তাহলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ হবে। অল্প হেল হলুদ অ্যাড করে দিলাম। এখন নাড়াচাড়া করে একটুখানি ঢাকা দেব। সচরাচর শীতকালে ছাড়া এই শাক বাজারে সহজে দেখতে পাওয়া যায় না। এই শাক কিন্তু শীতকালে অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। এটি কোলেস্টেরলের মাত্রাকে কিন্তু ঠিকঠাক রাখে এবং রক্তে শর্করার মাত্রাও কমাতে সহায়তা করে। এই রান্নার শেষে যদি আপনি অল্পখানি ঘি যুক্ত করে নিতে পারেন এক চামচের মতো, তাহলে আপনি ভাবতেও পারবেন না যে আপনি রেস্টুরেন্টে খাবার খাচ্ছেন নাকি নিজে বানিয়ে খাচ্ছেন, এতটাই টেস্টি হয়। নাড়ার পর একটুখানি ঢাকা দিয়েছিলাম।
এই রান্না।
এরপর দেখছি আমার ভাজা ভাজা মেথি শাক recipe তৈরি হয়ে গেছে। ভাত খান, রুটি খান বা পরোটা খান, এর স্বাদ অসাধারণ। আমার কথায় একটিবার ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের recipe টি। আমার তো দারুণ লেগেছে, আমি রুটির সাথে এটা ট্রাই করেছিলাম। অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করবেন বাড়িতে। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা শেয়ার করবেন এবং লাইক করতে।